ডাক্তার টাইগারের ডাক্তার সুগনের অবস্থা আমরা রাত্রে কখন এই ঘটনাটা লাগাও সমস্যা হয়েছিল সমস্যা কি হয়েছিল

আপনার কোন সমস্যা আছে নি আপাতত এই জাহাজখানি গত রাত্রে সাতটা আটটার দিকে এই দুর্ঘটনা অবহিত হয় সুকান পেল করছে জাহাজখানি এবং বর্তমানে আপনার স্ট্রিপ গার্ডের পাশেই আছে স্ক্রিপ্টের পাশে আছে একটা চেঞ্জ আসে গত রাত্রে এটা দুর্ঘটনা কম্পলিত হয়ে এখানে আসে পড়ে আছে স্টাফের কোন ক্ষয়ক্ষতি হয় নাই এই পর্যন্ত আমরা সাত আটজন স্টাফ থেকে স্টেটমেন্ট নিয়েছি তারা বলতেছে যে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই শারীরিকভাবে তারা সবাই মোটামুটি নিরাপদে আছে মাস্টার বাজার করার জন্য গেছে এটা শুনলাম